সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। মানি না কো বাধা জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়। মানি না কো বাধা জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়। মোরা দুর্বার চির দুর্জয়, মহাসত্যের গাহি যে গান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘোড়সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘোড়সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার। তোর বাড়ি নয় শুধু তাকবীর, করেছি আনত দুশ্মন শির। তোর বাড়ি নয় শুধু তাকবীর, করেছি আনত দুশ্মন শির। সেই না দে আজ জালালাবাদের নারাঙ্গি বন কম্পমান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, সাত গম্বুজ আজ বসে সেই গৌরব গাথা দিন রাত। বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, সাত গম্বুজ আজ বসে সেই গৌরব গাথা দিন রাত। সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়। সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়। ঠাকুর দিঘির ঘাটে আজ গায় কুমিরের দল খানজাহান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। বাঁশের কেল্লা গড়েছি আমরা ভয় করিনি কোতব কামান, শির দিছি তবু দেইনি আমার প্রাণ দিছি তবু দেইনি মা। বাঁশের কেল্লা গড়েছি আমরা ভয় করিনি কোতব কামান, শির দিছি তবু দেইনি আমার প্রাণ দিছি তবু দেইনি মা। শত্রু মুক্ত করিতে অতান অকাতরে খুন করিয়াছি দান। শত্রু মুক্ত করিতে অতান অকাতরে খুন করিয়াছি দান। এই শির নত করিনি কোথাও, উচ্চ রেখেছি জয় নিশান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।